Cancer চিকিৎসার জন্য বাংলাদেশের যে পদ্ধতিগুলো আছে, আমরা কি বাংলাদেশ দেশ হিসেবে স্বয়ংসম্পূর্ণ, বা রোগীরা কোথায় যাবে আসলে? স্যার এক মিনিটের মধ্যে।
না, আমরা এখনো স্বয়ংসম্পূর্ণ না, কারণ আমাদের যে বিশাল রোগীর সংখ্যা আমরা বললাম 1,67,000 নতুন রোগীকে চিকিৎসা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আমাদের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলো আছে, কিন্তু সেই সামর্থ্য এখনও সরকারি পর্যায়ে এখন আমাদের হয় নাই। আর বেসরকারি পর্যায়ে কিছু হাসপাতাল হয়েছে যেগুলিতে প্রবেশাধিকার অর্থনৈতিক কারণে শতকরা 90% মানুষের পক্ষে সম্ভব না, এত খরচ সেখানে। এই জন্য আমরা বলবো সরকারি হাসপাতালের যে কার্যক্রমটাকে বাড়াতে হবে, কারণ এখনও বাংলাদেশের মানুষদের চিকিৎসা মতো একটা মৌলিক কি বলবো অধিকার আমি বলতে পারি, যদিও এটা সাংবিধানিকভাবে নাই, তারপরেও আমরা বলছি এটা করতে হবে, রাষ্ট্রের এই দায়িত্বটা নিতে হবে সবার জন্য।
অবশ্যই।
স্বাস্থ্য যেটা আমরা বলছি, এটা তো সিগনেচার করছে আমাদের বাংলাদেশ, তো সেখানে আমি বলতে পারি সরকারি হাসপাতালগুলোর সুযোগ সুবিধা বাড়ানো দরকার। বিভাগীয় পর্যায়ে যে cancer হাসপাতালের উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা ভয়াবহভাবে এটা মানে কচ্ছপ গতিতে চলছে, এটা অবশ্যই দ্রুত বাস্তবায়ন করা দরকার। মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজগুলোতে cancer চিকিৎসার শুধু একটা রেডিওথেরাপি থাকলে হবে না, ক্যান্সারের যে বিভিন্ন পদ্ধতিগুলো সেগুলি থাকতে হবে। আর বেসরকারি হাসপাতালগুলো যেন গরিব রোগীদের জন্য শতকরা 10% সেবাটা যাতে দেয়, এটা সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। এবং সবার পরে বলবো অনেক অলাভজনক প্রতিষ্ঠান হওয়া দরকার। আমি এখন যে প্রতিষ্ঠানটাতে কাজ করি গণস্বাস্থ্য, আমাদের মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নীতি অনুযায়ী যে হাসপাতালটা হয় কম খরচে এবং রোগীর আর্থিক অবস্থা অনুযায়ী, এই ধরনের হাসপাতাল এখানে আমরা চেষ্টা করছি, আমরা আস্তে আস্তে এটাকে পূর্ণাঙ্গ cancer করার, কিন্তু আরও এরকম অনেক প্রতিষ্ঠান লাগবে যারা লাভের জন্য করবে না, মানুষকে যে বলি না সাদগায়ে জারিয়া বলে আমাদের ধর্মে বলে, এইরকমভাবে এই যে অসহায় রোগীগুলাকে একটু দেওয়ার জন্য করবে।
জি স্যার, দরকার স্যার। জি স্যার, ধন্যবাদ স্যার, thank you sir.